Good morning, শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল মন ভালো করে দেওয়া জিনিস হয়ে গেছে। আমার গাছে একটা জবা ফুল ফুটেছে। ঠান্ডার জন্য ফুলগুলো একটু দেরিতে ফুটছে, কিন্তু জানো তো দুই তিন দিন ধরে টাটকা থাকছে। তুলে নেওয়ার পরেও সিংহাসনে দিচ্ছি, তিন দিন চার দিনের মতো একদম ফ্রেশ, জানি যেরকম ফুটছে ঠিক সেই রকমই রয়ে গেছে। আর কুড়িও এসছে, দেখতেই পাচ্ছ। এখন কুড়িগুলো ফোটার অপেক্ষা, কবে ফোটে। একটু একটু করে বড় হয়েছে সমস্ত কুড়িগুলো। কিন্তু একটা দুঃখের বিষয়, এই গাছটা যাওয়া ঠিকঠাক হচ্ছে, কিন্তু এই গাছটা আমার একদম খারাপ হয়ে গেল। দেখো একদম মরে মতো গেছে, আর কিছু অবশিষ্ট নেই, দু তিনটে পাতা। কি করে যে এটা হলো আমি নিজেও বুঝতে পারলাম না। হওয়ার কথা তো ছিল না, কিন্তু হয়ে গেল। পুরো গাছটাই খারাপ হয়ে গেল। আর কি করার যাবে, কিছু করার নেই। তো এই গাছটা এত সুন্দর, এই ফুলের কালারটা কিংবা ফুলটা, এটা দেখলে যেন মনটা ভালো হয়ে যায় সকালবেলায়। এই সকালে মর্নিংয়ের চা চলে এসছে। চলো চায়ের মধ্যে দেখি আজকে কি চা আছে। ক্রমশ প্রকাশ্য আজকে দুধ চা। হ্যাপি ডে একদম, সকাল সকাল দুধ চা, বহুদিন পর আবার। চলো মিসেস আর মিস্টার বসে পড়েছে চা খেতে, খেয়ে নি, তারপর আবার বাকি কথা।
পাবদা মাছেরও একটু ঝোল করবো আজকে হালকা করে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। পাবদা মাছের সাইজটা দেখো কি বিশাল বড়, আমি তো ভাবলাম ফ্রাইং প্যানে ধরবে না। এই সাইজের একটাই পেয়েছিল, এনেই বলছে এটা আমার মেয়ে খাবে। আমি ঠিক আছে, সেই জন্য পাবদা মাছটা আগে ভেজে নিই, এটা ভাজতে একটু টাইম লাগবে। আর একখানা এখানে আছে, এখনও দিইনি। সবগুলোই এই সাইজের ছিল, শুধু একটাই এই বিশাল সাইজের। যাই হোক, এটা ফ্রাই হোক, টাইম লাগবে একটু, কেননা বড় মাছ হয়ে গেলে তারপর এটাকে দেব। করে নিই, চলো ঝটপট।
চিংড়ি মাছ সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে বেশ কিছু গলদা চিংড়ি ছিল, সেগুলোকে সিদ্ধ করছি। আর এখানে একটু ডাল ভাজছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে একটুখানি কয়েকটা ডাল বেশি লাল হয়ে গেছে। মানে আমি ব্যালকানিতে চলে গেছি, এদিকে গ্যাসের ফ্লেমটা চেক করিনি, তো আর কিছু করার নেই, হয়ে গেছে থাক। এখানে একটু মুগের ডালটা ভাজছি, ফ্রাই করছি। একটু এই ডাল দিয়ে আজকে ভেবেছি চিংড়ি মাছ করব। ডাল দিয়ে চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, সে আর হয়ে উঠছিল না। তা আজকে ভাবলাম আজকে এটাকে বানাতেই হবে, ওই জন্য সকাল সকালই রান্নাঘরে চলে এসেছি। দাঁড়াও, ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে, গন্ধও বেরোচ্ছে, এবার এটাকে ধুয়ে নিই।
সমস্ত মশলাগুলোও দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটাও এর সাথে দিয়ে দিলাম, ভাজা হয়ে গেল মশলার সাথে। ডালটাও দিয়ে দিলাম, ডালটার সাথে একটু মানে মাখা মাখা করে নিয়ে তারপর আমি এতে জলটা দেব। এখনও জলটা আমি অ্যাড করিনি, ডালটা হাফ সেদ্ধ করে রেখেছিলাম, বাকি সিদ্ধটা এতে হবে, এর সাথে ফুটে গিয়ে হবে। হাফ সিদ্ধ করেই নাবিয়ে নেবে তোমরাও, কেননা তাহলে পুরোটা সিদ্ধ করে এর মধ্যে দিলে না মজবে না জিনিসটা ঠিক। চিংড়ি মাছের সঙ্গে ডালের যে একটা ভালো ভিতরে চিংড়ি মাছের মধ্যেও জুসগুলো ঢোকার আছে, প্লাস ডালটা অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, যেন মোটামুটি হাফ সিদ্ধ একটু শক্ত থাকতেই নামিয়ে নেবে। আজকে প্লেন আলু, বড়ি, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা করে জিরে গুঁড়ো, একটু আদা বাটা দিয়ে ঝোল করছি। দেখতেই পাচ্ছ এখানে মশলাগুলো রয়েছে। আমি ওইদিকে একটা কাজ করছিলাম, করতে করতে দেখছি মশলাটা মনে হচ্ছে লেগে যাচ্ছে, তাড়াতাড়ি করে একটু জল দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিয়েছি। এবার নুনটাকে দেবো, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিই, নিয়ে এটাকে একটু জল দিয়ে ফুটতে দেবো। বেটে নিয়েছি, এবার এটাকে চলো দিয়ে দিই। বড়ি আর আলুটাকে দিয়েই দিচ্ছিলাম, ফুটছিল, আর এটাকে একটু ধুয়ে নিয়ে দিয়ে দেবো। একটু জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে, করে ক্লিন করে দিয়ে দেবো। এর ফলে কী হবে বলো তো, দেখছিলে না কি পাত, এই দেখো একদিকে দেখো এটা রয়েছে কি পাতলা ঝোলটা, এটা দিয়ে যখন এটার সঙ্গে ফুটবে ঝোলটাও একটু ঠিক হয়ে যাবে, টেস্টটা এর যথেষ্ট বেড়ে যাবে। একটু ফুটুক, তারপর আমি মাছগুলোকে অ্যাড করব। এবার মাছগুলোকে এক এক করে ওর মধ্যে ছেড়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি, আর এটা ফুটছে ফুটুক, হয়ে গেলে নাবিয়ে নেব। কিছুটা টাইম ফুটতে দেব, হয়ে গেলে নাবিয়ে। মোটামুটি তো হয়ে গেছে রান্নার পর্ব, আর কিছু সেভাবে নেই। বাট টিফিনে মেয়ে কি খাবে সেটা একটা ব্যাপার, মানে দিয়ে এসেছি, স্মুদি করেছিলাম, স্মুদি বলবো না আজকে, মানে কোনো ড্রাই ফ্রুটস হতে পড়েনি, অ্যাপেল আর ব্যানানা দিয়ে একটু মিল্কটার মধ্যে ফাটিয়ে দিয়ে এসেছি, ওটাই খেয়েছে আপাতত। এখন আর কি হবে সেটাই ভাবছি। ডিম সিদ্ধও হয়ে গেছে, যদি ম্যাগি ট্যাগি খায় পরে একটু তাই বানিয়ে দেবো।
চলো আমিও স্নানে যাব, স্নান আছে, করে টোরে নিই সব। এখনও বিছানা তোলা আমার বাকি, বিছানা তোলা হয়নি। আবার কাজের মেয়েটা আজকে থেকে তাড়াতাড়ি আসবে, কেননা ওরা একটা বাড়িতে নেই, ও সেই টাইমে এখানে ঢুকবে বলেছে। করে নি কাজগুলো, চলো করে দাও। আজকে সোহাগ দিদিকে ক্রিম মাখাচ্ছে, মাসাজ করছে। ওই বাবা, দিদি কচি কচি হাতে মাসাজ খাচ্ছে। ওলি ছাবাজ, কত আদর, হ্যাঁ দিদিকে কত আদর সোহাগের। আরে সাবাস, দেখি কতক্ষণ ধরে দিদিকে মাসাজ হয়। দিদি আজ বোনের হাতে ক্রিম মাখবে।
বলেছিল ভুলে গেছি।
হ্যাঁ, সবাই কি বলে ক্লাসের?
ক্লাসে বলে
কি সোহাগের স্কিনটা কি মিষ্টি, কি সফট বলে না?
तुम क्या लगाती हो अपना मुंह पर जो तुम बहुत क्यूटी लगती हो।
ও अरे बाबा ले, तुम मुंह पे क्या लगाती हो जिसके लिए तुम इतना क्यूट लग। तुम तुमने तब क्या बोला?
আমি কিছুই বলি না।
তুমি কিছুই বলো না, শুধু হাসো।
Secret of secret.
যখন যখন কেউ বলে তখন আমি বলি।
বলে দাও, কি বলে দাও?
হুম সেটা ফিল
আচ্ছা
ব্যাস হয়েছে।
বলো, কোন নেল পলিশ পরবে,
এটা পরবো, এটা
কোনটা পরবে? লাইটটা দে, লাইটটা দে।
এটা পরবো সঙ্গে এটা এই দুটো, এটা নেলসের এই এই জায়গাগুলোতে
এইটা পরিয়ে দিই। এই
ও ওটা ফুটবে
লাগবে।
দুটো সেম, দুটো সেম।
না, ওটা ফুটবে না।
এটা না একটুখানি আছে, এটা শেষ হয়ে যাবে তো, এটা এটা পরিয়ে দিচ্ছি, এটা নতুন।
হুম ঠিক আছে, পরিয়ে দে। আর
তাহলে ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই দুটো ভালো লাগবে না, দাঁড়া। এই দুটো তো দেখো সেম সেম হয়ে যাবে এরকম টাইপটা, এটা ভালো লাগবে না।
হুম
তাহলে
দাঁড়া দাঁড়া, এটা এই দুটো ঠিক আছে।
হুম এটা আর এটার উপরে এটা লাগে।
যাও গিয়ে বসো, দিদি নেল পেন্ট করে দেবে তোমার। দিদি তুমি একটু পড়ার টেবিলটা গুছিয়ে ফেলো, কি অবস্থা হয়ে আছে তোমার বুকসের টেবিলের অবস্থা প্লাস খাটের অবস্থা বড় বেশি খারাপ। করে নিয়ে বুকস টেবিলটা গুছিয়ে ফেলো কিন্তু একদম।
মা পিঙ্কটা কালারটা নিয়ে আসো তো।
হুম
মামা ভিডিওটা অফ করো না একটু।
হুম যেখানে দুধ ঢাললে মানে কোথায়?
আমার মা যেখানে দুধ ঢেলে ফ্রিজের ভিতরে রাখে ওই ওই বাটিটায়।
ওই বাটিতে, টিনের বাটিতে কেক বানাচ্ছে মাম্মা।
হুম
আচ্ছা
হুম এখন বান এখন মনে হয় রেডি হতে পারে, জানি না।
ও এখন মা রেডি করছে কেক।
রেডি আগে হয়ে গেছিলো, জানি না এবারে রেডি হয়েছে কিনা।
আচ্ছা,
ওর তোমার আঙুলগুলো ছোটো ছোটো, এর মধ্যে কী করে আমি করব?
মা কোনোভাবে গড়িয়ে দিয়েছিল।
কোনোভাবে একটু করিয়ে দে তুইও, দাঁড়া আগে শোকাতে দে। বাবা, এ আবার ফু দিয়ে দিদি শুকিয়ে দিচ্ছে আঙুল।
বড় ফাঁক, পা বড় ফাঁক করবে, পা বড় ফাঁক।
Four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen.
আর মুখ দিয়ে নিঃশ্বাস না, মুখ দিয়ে নিঃশ্বাস না, নাক দিয়ে। মনে মনে কোনো মুখ দিয়ে নিঃশ্বাস দিও না, মুখ বন্ধ, লিপ বন্ধ। High knee, high knee, high knee walk, hmm,
March past ছড়াচ্ছ।
high knee walk, হাত বড় করে, হ্যাঁ, অ্যাক্টিভ। মামা মুখটা বন্ধ, মামা মুখ বন্ধ, মামা তোমায় মুখ বন্ধ করতে বলেছি কিন্তু মুখ দিয়ে নিঃশ্বাস নিও না।
তুমিও চলে আসো মা, তুমি তুমি চলে আসো। এখানে আমি প্যান্টটা পরে আছি। নাট।
মাসি এসে গেছে, এই মাসি এখানে পেঁপের তরকারি করছে, আর পেঁপে কুড়ে করতে বলেছি আজকে, আর করবে বিনসের ভর্তা। বিনস সেদ্ধ করা হয়েছে। কি নেবে? দই এখানে রেখেছো? হয়ে গেছে পাতা?
हाँ हाँ।
আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দিই। গরম আছে তো ওটা? আজকে এইগুলোই রান্না হয়েছে আপাতত। এখন ভেজের দিন না নন ভেজের দিন, একটু পেঁয়াজ রসুন দিয়ে খেতে মন্দ লাগে না। ঠান্ডাটাও পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই লাগে। ঠিক আছে, আজকের মতো এত দূরই রাখছি ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। কেউ স্কিপ করে ভিডিওটাকে দেখো না। সবাইকে গুড নাইট। মাসি সবাইকে গুড নাইট বলো।
Good night. मेरा चेहरा तो किसी को दिखाता ही नहीं।
নেই নেই নেই, ঠিক আছে, চলো সবাই টাটা, গুড নাইট।
इतना।